হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি square কোম্পানির একটি প্রোডাক্ট anleptic syrup নিয়ে। এটি ট্যাবলেটও পাবেন। এর গ্রুপ নেম কার্বাজেপিন। ভিউয়ার্স, ওষুধটি কী কাজ এ ব্যবহার করা হয়, সেবন মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বর্তমান বাজার মূল্য, দেখতে কেমন, আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভিউয়ার্স, ব্যবহার সমূহ। এটি মূলত মৃগী রোগের ঔষধ, ট্রাইজেমিনাল নিউরোলজিয়া, ডায়াবেটিস রোগের নার্ভের ব্যথা, বিশেষ ধরনের মানসিক রোগ যেমন বাইপোলার অ্যাক্টিভ ডিসঅর্ডার রোগের খুবই ভালো কাজ করে। আসুন আমরা এবার একটু এর সেবন মাত্রা বা ডোজ সম্পর্কে জেনে নিই। প্রারম্ভিক মাত্রা দুশো মিলিগ্রাম দিনে দুইবার। যদি আপনি ট্যাবলেট খেয়ে থাকেন একটি করে ট্যাবলেট দিনে দুইবার, সিরাপ খাইয়ে থাকলে এক চামচ করে দিনে চারবার, সর্বোচ্চ চারশো মিলিগ্রাম পর্যন্ত আপনি খেতে পারবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ঝিমুনি, ঘুম ঘুম ভাব, মুখ শুষ্ক মুখ, পেটে ব্যথা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, শরীরে পানি আসা, ইলেকট্রোলাইটের ঘাটতি, নিউকোপেনিয়া, প্রোটিন ইউরিয়া, উচ্চ রক্তচাপ ও হার্ট ফেলের মতো উপসর্গ দেখা দিতে পারে। যদি আপনার ক্ষেত্রে এমন কোনো কিছু হয়ে থাকে তবে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং সকল ওষুধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সতর্কতার ভিতরে আছে বয়স্ক লোক, হার্ট, লিভার, কিডনি এবং মানসিক অসুস্থতা, গ্লুকোমা, অন্য ওষুধের দ্বারা সৃষ্ট রক্তের সমস্যা, পূর্বে কার্বামাজেপিন এবং এর চিকিৎসা বন্ধ করা হয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়া এবং অ্যালার্জির কারণে এই সকল ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ওষুধটি খাওয়া যাবে না এবং স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রেও এটি খাওয়া যাবে না। দু হাজার পঁচিশ সালে বর্তমান বাজার মূল্য প্রতি পিস সিরাপের দাম তিনশো টাকা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।